আজকে আমরা একটা মুখস্থ নির্ভর বিষয় নিয়ে কথাবার্তা বলবো। এটি এসএসসি রসায়ন প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়নের শিখা পরীক্ষা নিয়ে। তো এখানে লিথিয়ামের আমার যে কথাটা, এখানে হচ্ছে লিথিয়াম বানানে হচ্ছে লস। তো এই ল দিয়ে আমরা মনে রাখবো যে লাল, ল দিয়ে মনে রাখবো লাল। লাল সেটা হচ্ছে কেমন লাল, এইটা হচ্ছে একটু মনে রাখবো, এটা হচ্ছে উজ্জ্বল লাল। সোডিয়াম বানানে আছে দন্ত শয় ওকার, এইটা দিয়ে মনে রাখবো এইটা হচ্ছে সোনালী হলুদ। এইবার যে পটাশিয়ামে বানানে ক আছে, এই ক দিয়ে মনে রাখবো কালো কালো বেগুনি। আরতে হচ্ছে রেড আর বিতে হচ্ছে বেগুনি। এই দুইটা মিলে লালচে বেগুনি কালার। আমরা সিজিএমটা মনে রাখবো যে তোমার সিজিপিএ 0, এটার অর্থ হলো যে তোমার সিজিপিএ 0, তার মানে 0 মানে হচ্ছে তোমার সিজিপিএ নাই, নাই মানে হচ্ছে নীল, আর এই সিজিয়ামের বর্ণ হচ্ছে নীল। আমি এখানে লিখবো CGPA, এইটা হচ্ছে 0। এই 0 মানে হচ্ছে নীল বোঝায়, 0 মানে নীল বোঝায়। এই গেল আমাদের যে হচ্ছে গ্রুপ 1, গ্রুপ 1 এর শিখা পরীক্ষা বা FlameTest, এটাই হচ্ছে আমাদের গেল। এরপরে আসি আমরা, এখন আমরা গ্রুপ 2 এর শিখা পরীক্ষা নিয়ে কথাবার্তা বলবো। তার ভিতরে প্রথম দুটো হচ্ছে এই বেরিলিয়াম ম্যাগনেসিয়াম, এটা হচ্ছে কোনো বর্ণ প্রদর্শন, এটা হলো ক্যালসিয়াম এর মতো লাল বর্ণ প্রদর্শন করে। অ্যাস্ট্রনশিয়ামের বর্ণ হবে টকটকে লাল, বেরিয়ামের বর্ণ হবে কাঁচা আপেলের মতো সবুজ।